দেখো এখানে বলেছে একটি ব্যক্তির বেতন টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করা হলো, তার মানে কি বলছে, আগে একশো টাকা বেতন ছিল, এখন সেই বেতন হয়েছে আশি টাকা, টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করা হলো। ওই ব্যক্তির বেতন কত শতাংশ বৃদ্ধি করা হলো? তার মানে এখন স্যালারি আশি টাকা, বেতন আশি টাকা, কুড়ি টাকা বৃদ্ধি করতে হচ্ছে। এবার এটা কত শতাংশ বৃদ্ধি করা হলে সে আগের সমান বেতন পাবে? দেখো আশি টাকা যখন বেতন তখন বৃদ্ধি করতে হচ্ছে কুড়ি টাকা, এক টাকা যখন বেতন তখন বৃদ্ধি করতে হবে কত কম, যখন একশো টাকা বেতন তখন বৃদ্ধি করতে হবে এটা কুড়ি দিয়ে কাটলে চার, চার দিয়ে কাটলে পঁচিশ, তার মানে অপশান ডি অ্যান্সার। দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সবসময় একটা সূত্র মনে রাখবে। দেখো এক্স বাই একশো প্লাস ইন্টু একশো, এইটা এক্স মানে হচ্ছে এই percentage. আচ্ছা এবার এখানে প্লাস মাইনাস কেন দিলাম? দেখো যখন বৃদ্ধি বলবে তখন প্লাস, যখন হ্রাস বলবে তখন মাইনাস। এবার আমরা বসিয়ে দিই কুড়ি, এখানে হ্রাস বলেছে মানে এটা ইন্টু একশো, দেখো পঁচিশ পার্সেন্ট অ্যান্সার বেরিয়ে গেল।